বাংলাদেশ থেকে ভারতে পণ্য আমদানির ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে কেন্দ্রীয় সরকার রবিবার সকাল থেকে এই নিষেধাজ্ঞার প্রভাব পড়তে শুরু করেছে কোচবিহার জেলার চাংরাবান্ধা স্থল বন্দরে চাংরাবান্ধা বন্দর দীর্ঘদিন ধরেই ভারত বাংলাদেশ ও ভুটানের মধ্যে রপ্তানি এবং আমদানির বাণিজ্যের গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে কাজ করে আসছে প্রতিদিন গড়ে বাংলাদেশ থেকে প্রায় নব্বইটি ট্রাকে পণ্য এই বন্দর দিয়ে ভারতে এবং ভুটানেই প্রবেশ করে তাই এই নিষেধাজ্ঞা ব্যবসায়ীদের পাশাপাশি শ্রমিকদের মধ্যেও উদ্বেগ সৃষ্টি করেছে তবে আমদানিতে নিষেধাজ্ঞা জারি হলেও ভারত থেকে রপ্তানি বাণিজ্য এখনও প্রভাবিত হয়নি ব্যবসায়ীদের একাংশের মতো আগে দেশ তারপর বাণিজ্য দেশের স্বার্থে যা ভালো তাই মান্য করা উচিত কেন্দ্রীয় বাণিজ্য এবং শিল্প মন্ত্রকের অধীনস্থ বৈদেশিক বাণিজ্য দপ্তর শনিবার একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানায় এখন থেকে বাংলাদেশি রেডিমেড পোশাক শুধুমাত্র কলকাতা ও মুম্বাইয়ের নাপা সেবা বন্দরের মধ্যে দিয়েই আমদানি করা যাবে পূর্ব ও উত্তর পূর্ব ভারতের কোনো স্থলবন্দর দিয়ে এই ধরনের পোশাক আমদানির অনুমতি থাকবে না এছাড়া রেডিমেড পোশাক ছাড়াও সুতের পোশাক প্রক্রিয়াজাত খাদ্য দ্রব্য ফল ও প্লাস্টিক সামগ্রী সহ বেশি বেশ কিছু বাংলাদেশি পণ্যের আমদানির ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে ফলে এই সব পণ্য এখন অসম ত্রিপুরা মেঘালয় কিংবা মিজোরামের কোন শুল্ক কেন্দ্র নিয়ে ভারতে প্রবেশ করতে পারবে না তবে ভারত হয়ে নেপাল বা ভুটানে এই পণ্যের রপ্তানিতে কোনো বাধা নেই বলে জানানো হয়েছে চাংরা শুল্ক দপ্তরের এক কর্তা জানান ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেভাবে নির্দেশ দেবে আমরা সেই নির্দেশ মেনেই বাণিজ্য কার্যক্রম পরিচালনা করব আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন এখানে ঘর সাজানোর শোপিস পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম থ্রি সেভেন্টি ফাইভ বিএস রোড কোচবিহার